হ্যালো বন্ধুরা, এটাই হবে বাস, এটা করেই যাবো আমরা কিন্তু চিল্কা।
আজকে আমরা ওটিডিসির ট্যুর প্যাকেজে চিল্কা যাচ্ছি। প্যাকেজের মূল্য প্রত্যেকে ছশো তিরিশ টাকা। চিল্কা ভ্রমণের জন্য প্রতিদিন সকাল সাড়ে ছটার সময় পুরীর পান্থনি বাস থেকে এই বাসটা ছাড়ে।
হ্যাঁ বন্ধুরা, আমরা চিল্কার বাসে উঠে গেছি, এখন যাচ্ছি এসি বাস চিল্কা।
পুরী থেকে Chilika Satapatha boating point forty nine kilometre, যেখানে পৌঁছাতে আমাদের প্রায় বাজবে সাড়ে দশটা। আর যাওয়ার পথে আমরা যাব আলারনাথ টেম্পলে, আর তারপর চিল্কা সাতপোতা। কিন্তু তারও আগে আমরা করব ব্রেকফাস্ট। এখন বাজে সকাল আটটা পনেরো। আমরা এখানে ব্রেকফাস্ট সেরে আবার রওনা দেবো আলারনাথ টেম্পলের দিকে। আমরা আলারনাথ টেম্পলে চলে এসেছি। প্রত্যেকবার রথযাত্রার আগে যখন প্রভু জগন্নাথ পুরী মন্দিরে দর্শন দেওয়া বন্ধ করে দেন, তখন প্রভু জগন্নাথ এই আলারনাথ মন্দিরে দর্শন দেন। মন্দিরে কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউ। মন্দিরের বাইরে ফোন জমা করে আপনারা মন্দির দর্শন করতে পারেন। এই মন্দিরের ঠিক পাশেই আছে ইস্কনের মন্দির, আপনারা চাইলে সেখানেও দর্শন করতে পারেন। এবার আমরা চলতে শুরু করলাম চিল্কা শতপথার দিকে।
এখানে দুপুরে লাঞ্চের অর্ডার করে আমরা যাব চিল্কা, কারণ চিল্কা থেকে ফিরতে ফিরতে আমাদের প্রায় আড়াইটা বেজে যায়। তারপর আমরা সোজা চলে আসলাম চিল্কা শতপথা বোটিং সেন্টার। আর এখান থেকে জঙ্গ নামে বোটে করে আমরা চিল্কা ভ্রমণ শুরু করলাম। চারিদিক দেখে মনে হচ্ছিল যেন আমরা অন্য জগতে চলে এসেছি। বোট চলতে না চলতেই আমাদেরকে ঘিরে ধরলো পাখির দল। আর আমরা দেখতে পেলাম ডলফিন। ডলফিনস গুলো জলের মধ্যে খেলা করছিল।
তারপর আমরা পাখিদের খাবার দিতে দিতে চললাম রাজহংস আইল্যান্ডের দিকে। চিল্কা কিন্তু কোনো লেক নয়, চিল্কা হলো লেগুন, যেখানে ফ্রেশ ওয়াটার আর সল্ট ওয়াটার এসে জমা হয়।
এই দেখো বন্ধুরা, এই দেখ বনো কি করছি।
অনেকক্ষণ বোট চলার পর আমরা চলে আসলাম রাজহংস আইল্যান্ড। এই আইল্যান্ডের একদিকে চিল্কা, অন্যদিকে সমুদ্র। আমরা সবাই পাঁচ মিনিট পায়ে হেঁটে বালির রাস্তা দিয়ে পৌঁছালাম উল্টো দিকে সি বিচে। বিচে এসে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে খেলা করতে করতে জামা প্যান্ট ভিজিয়ে স্নানটা এখানেই শেষ।
এই নির্জন সমুদ্রের পাড়ে আমরা ছাড়া আর কেউ সেখানে ছিল না। ঘন্টাখানেক সি বিচে কাটিয়ে আমরা আবার চললাম বোটের দিকে। আবার বোটে উঠে হাওয়া খেতে খেতে পাখিদের খাবার দিতে দিতে আবার চললাম শতপথা বোটিং পয়েন্টে। শতপথাতে ফিরে আমরা এলাম Chilika development three D museum.
Creating a lagoon.
এটা কি?
নিচে তো ছোট ডলফিনসের স্কেলিটনস, ওটা বড়, ওটা সব থেকে বড়।
মিউজিয়াম দেখে দুপুরে লাঞ্চ করে আমরা আমাদের চিল্কা ভ্রমণ শেষ করলাম। যদি আমার সঙ্গে চিল্কা ঘুরে তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর মতো টাটা।